আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য দুইটা ল্যাপটপ কালেক্ট করেছি। একটা হচ্ছে H P EliteBook three sixty degree convertible, এটা আজকের ভিডিওর আমাদের নতুন কালেকশন। আর আগেরটা হচ্ছে H P ProBook three sixty degree convertible, এটা হচ্ছে brand new open box laptop, এটা হচ্ছে ইউজ ল্যাপটপ। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লাখ ষাট সত্তর হাজার টাকার প্রাইস থাকবে। আমরা একদম অফার প্রাইসে, মানে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। এগুলো use laptop, but quality hundred percent fresh condition আছে ইউজ অবস্থায়। তো আসুন জেনে নেই ল্যাপটপগুলোর কোয়ালিটি কন্ডিশন কি কি আছে। তো সর্বপ্রথম আমরা এলিট বুকটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব, যেহেতু এটা আমাদের আজকের ভিডিওর নতুন কালেকশন। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে H P EliteBook X three sixty degree convertible, যেটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে কিন্তু আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটার ডিসপ্লেতে পাচ্ছেন আপনারা thirteen point three inch full H D I P S glossy display, যেটা ইনডোর এবং আউটডোরে দুই জায়গায় কাজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। ল্যাপটপের ফ্রন্ট সাইডে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাবেন। এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা। ল্যাপটপের ডিসপ্লেটা যদি আমরা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করি, এটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক। স্পেশালি যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস অথবা মুভি লাভার আছেন, যে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ল্যাপটপ ইউজ করতে চান, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। এটা হচ্ছে এলিট বুকের ভিউ অ্যাঙ্গেল। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে দীর্ঘ বর্তমানে এক বছরের একটা রিপ্লেসমেন্ট অফার চলতেছে। সো এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। একবারও বলে রাখি, সিলপ্যাক অবস্থায় ল্যাপটপগুলো দেড় লাখ টাকার উপরে প্রাইস। চাইলে গুগলে আপনারা চেক করে নিতে পারেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। নেক্সটে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে এইচপি প্রোবুকের জি টেন। এটার মডেলটা আমি বলে দিচ্ছি। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে, এখানে মেনশন করা আছে four three five G ten, দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে made in China Germany variant laptop. এটা একটা brand new open box laptop, not a single use. আপনারা শপে আসলে দেখে শুনে নিতে পারবেন যে কিভাবে বোঝা যাবে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। এটার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো। কনফিগারেশন হিসেবে আছে Ryzen three seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে আমরা কম্পেয়ার করি, Core i three thirteen generation equivalent দেখতে পাচ্ছেন। এই হচ্ছে লুকিংটা। আমরা একটু প্রসেসরের কোর থ্রেড মডেল দেখে নেই। এই হচ্ছে আপনার রাইজেনের Ryzen three seven thousand series processor, দেখতে পাচ্ছেন আট কোর ষোলো থ্রেড, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসকে হাইনিক্সের এসএসডি, ওয়াইফাই সিক্স ই এবং গ্রাফিক্স পাচ্ছেন রেডনের eight G B capacity share graphics. এই ল্যাপটপটাতেও আপনারা পাবেন thirteen point three inch full H D I P S glossy display. এটাও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটা ডেফিনেটলি একটা hundred percent brand new open box laptop, not a single use. প্রয়োজনে আমরা আপনাদেরকে ব্যাটারি সার্কেল কাউন্টটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাটারি রিপোর্ট। ব্যাটারি রিপোর্ট দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে not a single use না অনেকদিন ইউজ করা হয়েছে। ভিউয়ার্স, এই হচ্ছে ব্যাটারি রিপোর্ট, আমরা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারি সার্কেল কাউন্ট ওয়ান এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। তো এছাড়াও কিন্তু বিভিন্নভাবে বোঝা যাবে যে ল্যাপটপটা ইউজ করা হয়েছে কি হয় নাই। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। এটাও কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ চল্লিশ হাজার টাকার আশেপাশে প্রাইস। আমরা মোটামুটি ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে দিব। পাঁচ থেকে ছয় ঘন্টা battery backup, original Windows eleven দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকা। বর্তমানে কিন্তু একটা অফার চলতেছে, সেটা হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো ভিউয়ার্স, এটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো। এছাড়াও আমাদের ড্যাশবোর্ডের মাধ্যমে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা জেতার সুযোগ আছে। কেউ যদি ড্যাশবোর্ড এক্সপার্ট হন সেক্ষেত্রে আপনারা শপে চলে আসতে পারেন। এক্সপার্ট না হলেও প্রবলেম নাই, এখানে বিভিন্ন পয়েন্টে বিভিন্ন অ্যামাউন্ট নির্ধারণ করা আছে। সেই অ্যামাউন্টে যদি আপনারা এটা থ্রো করতে পারেন অবশ্যই সেই টাকাটা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফারে পেয়ে যাবেন এবং সেটা আপনারা লাইভ আকারে আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করে দিব। সো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলো আপনারা আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে পারচেস করতে পারবেন। যারা শপ ভিজিট করতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে শপ অ্যাড্রেস দেওয়া আছে। তবে ইউজ ল্যাপটপ বা ওপেন বক্স যেটাই হোক না কেন শপ ভিজিট করে ল্যাপটপগুলো কেনা ভালো, কারণ এই ল্যাপটপগুলো বর্তমান বাজারে প্রচুর পরিমাণে কালার করা ল্যাপটপ সেল হচ্ছে। সো আপনারা সেই দিকে একটু সতর্ক থাকবেন, কারণ আপনাদের কষ্টের টাকায় আমরা সবসময় চাই ভালো কিছু কিনবেন। সো আমরা কিন্তু সবসময় যে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এই টাইপের ল্যাপটপের বিপক্ষে। আমরা কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি বুস্ট করা হয়েছে বা ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে বা চেঞ্জ করা হয়েছে, কপি চার্জার এই টাইপের আমরা ল্যাপটপ সেল করি না। যার জন্য বর্তমানে একটা বিশাল অফার চলতেছে, এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা কিন্তু বাংলাদেশে ইউজ ল্যাপটপের জগতে একটা ইতিহাস। সো যারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে ল্যাপটপ পারচেস করতে চান শপে চলে আসতে পারবেন। এই ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা কিন্তু আমাদের ক্যাশ মেমোতে লিখিত আকারে থাকবে, শুধুই যে মুখের কথা সেরকম না, লিখিত আকারে আপনারা নিয়ে নেবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।